ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে গ্রেপ্তার আরও পাঁচ। উত্তর দিনাজপুরে মোট গ্রেপ্তার গিয়ে দাঁড়ালো 12। ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে চোপড়া ব্লকের চার কিংপিনকে জালে তুলল ইসলামপুর থানা ও পূর্ব মেদিনীপুর থানার পুলিশ। ইসলামপুর ব্লকের সুজালি এলাকা থেকেও এক কোর্টের মোহরিকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, চোপড়ার ধৃত চারজন বিহারের কিষানগঞ্জের দিকে বাসে করে যাচ্ছিল ট্রেন ধরার উদ্দেশ্যে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই বাস থেকে চারজনকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, এই চারজন দিল্লি পালিয়ে যাচ্ছিল। চোপড়া ব্লকের এই চারজনের বিরুদ্ধে অভিযোগ, এরা শিক্ষা দপ্তরের পোর্টালে ঢুকে ব্যাংক অ্যাকাউন্ট বদল করার কাজ করত। পরবর্তী সময় ইসলামপুর কোর্টের এক মুহুরিকেও গ্রেপ্তার করে পুলিশ। আগামীকাল অভিযুক্ত পাঁচজনকে আদালতে তোলা হবে।
ম্যাডাম ডাকছে, ম্যাডাম।
এখন ধরা হচ্ছে কেন বুঝতে পারবো।
আরে হাঁটো না यार।